গুড মর্নিং ফ্রেন্ডস, 11:30 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকাল তো আমার অনেকক্ষণ আগেই হয়েছে, মানে প্রায় 7টা থেকেই সকাল শুরু হয়ে গেছে, কিন্তু মানে ব্লগিংয়ের সকাল এখন থেকে শুরু হলো। যাই হোক, বাইরে আজকে প্রচণ্ড হাওয়া দেখতে পাচ্ছ। আমি জামা কাপড়গুলো নামিয়ে রেখে হাওয়াটা কিছুটা আটকানোর চেষ্টা করছি, মানে এটা খোলা যাচ্ছে না, তারপরে এটা আর ওটা যদি খুলে যায় মানে চারিপাশ একদম ওলট পালট হয়ে যাচ্ছে। আজকে এত উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে সকাল থেকে। তো যাই হোক, আমি এখন রান্না করতে চলে এসেছি। সকালবেলা আজকে কালকে রাত্রে সুজি করে রেখেছিলাম, তো সকালবেলা সুজি রুটি আর বেগুন ভাজা দিয়ে সুমিত খেয়ে চলে গেছে। সমৃদ্ধের শরীর ভালো নেই, সমৃদ্ধ একটা রুটি আর সুজি খেয়েছে, একদমই খেতে চাইছে না কিচ্ছু, মুখে অরুচি। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই। এখন আমি রান্না করবো, এই দেখো, এটা হচ্ছে বিট, গাজর, আলু, মটরশুঁটি আর এই ফুলকপিটা আমি সেদ্ধ করে নিয়েছি, মানে সেদ্ধ নয়, মানে একটু পোকা ফোকা থাকে বলে নুন দিয়ে জাস্ট গরম জলে ফুটিয়ে রেখেছি। তো এটা দিয়ে তরকারি হবে, রুটির তরকারি। তো এটা করে রাখবো, শাশুড়ির ওখানেও পাঠাবো আর আমাদের বাড়ির জন্যও হবে। মিষ্টি মিষ্টি হয় এই তরকারিটা, খেতে ভালো লাগে। আর শীতকালে বিট গাজরটা পাওয়া যায় বলে এই তরকারিটা দিতেও ভালো লাগে। ঠিক আছে, করে নি চলো।
আজকে তোমাদের একটা কোশ্চেনের অ্যান্সার দিয়েই দিই, সেটা তোমরা অনেকে করেছো, 4 থেকে 5 জন আমার পুরনো ভিডিওগুলোতে, মানে সঙ্গমের যে ফ্ল্যাটের ভিডিওগুলোতে তোমরা করেছো। অনেকে বলছো তোমরা যে আমরা কেন সঙ্গমে চলে আসছি না, এত বড় জায়গা আছে যখন, মানে বাগানটা আমরা ইউজ করতে পারবো। তো প্রথমত বলি, কয়েকদিন আগে, বেশ ধরো এক সপ্তাহ আগে আমরা গেছিলাম সঙ্গমের ফ্ল্যাটে। তখন আমার হাজব্যান্ড বলছিল যে কি করবে, এখানে চলে আসবে, চলো আমরা এখানে কিছুটা ইন্টেরিয়ার করে নিয়ে অল্প কিছু করে নিয়ে চলে আসি। প্রথমত হচ্ছে অল্প কিছু করে তো হবে না। দেখো আমি এতদিন ধরে এখানে আমার গোছানো একটা গুছিয়ে নিয়েছি, তো আমাকে যদি ওখানে যেতে হয় ঠিক এরমই একটা সেট আপ বানিয়ে না গেলে আমার নিজেরই অসুবিধা হবে, তো সেটা তো সম্ভব নয়। আর আবার যে ওটাকে ফেলে রাখবো, রেখে আস্তে আস্তে ইন্টেরিয়ার করব, সেটাও সম্ভব নয়। তার কারণ তোমরা জানো যে কী পরিমাণ মেনটেন্যান্স, দুটো ফ্ল্যাট নিয়ে প্রায় 7,000 টাকার কাছে মেনটেন্যান্স। এবার এত টাকা মেনটেন্যান্স দিয়ে একটা ফ্ল্যাট ফেলে রাখা অকারণে সম্ভব নয়, কারণ আমরা তিনটে মানুষ, এমনিতেও ও প্রচণ্ড ব্যস্ত, আমিও ব্যস্ত, ছেলেকে নিয়ে, তারপর সংসার একা হাতে সামলাই, সবটা নিয়ে ব্যস্ত। তো সেক্ষেত্রে দুটো ফ্ল্যাট রাখা কোনো মতেই সম্ভব নয়। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি Proyag থেকে চলে যাই, তাহলে এই যে 2 বছর আগে এত ইন্টেরিয়ারের খরচা করে যে করালাম, ধরো আমরা নিজেরা করেছি, কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস চেষ্টা করেছি যথেষ্ট ভালো দেওয়ার, যেটা যদিও এটা আমাদের ফ্ল্যাটটাই আমাদের এমএসসি ইন্টেরিয়ারের প্রথম কাজ ছিল, তখন আমাদের এমএসসি ইন্টেরিয়ারের কোনো অস্তিত্ব ছিল না, আস্তে আস্তে তৈরি হয়েছে, আমাদের কনফিডেন্সও মানে আস্তে আস্তে অনেকটাই বেড়েছে, কিন্তু জিনিসপত্র আমরা কিন্তু প্রত্যেকটা চেষ্টা করেছি যতটা সম্ভব ভালো জিনিস দিয়েই করার, কারণ এসব জিনিস তো বারবার হয় না, একবারই করতে হবে, তো সেই জন্য আর কি। তো সেখানে একটা অনেক টাকা মতো আমাদের খরচা হয়েছে তখন সেই সময়টায়। তো সে এখন আবার এখন গিয়ে খরচা করাতে গেলে এখন তার থেকে ধরো অনেকটাই বেশি হবে। তো এখন আবার নতুন করে খরচা করে আবার ওই জায়গাটা করে নিয়ে তার থেকে বরঞ্চ বেটার না যে আমরা ওই ফ্ল্যাটের লোনটা তাড়াতাড়ি শোধ করার জন্য ভাড়াটা দিয়ে দিই, তাতে ভালো হবে। ফ্ল্যাটটা তো আমাদেরই থাকছে, যাতায়াতও থাকবে, এই হচ্ছে ব্যাপার।
বলেছিলাম কবে থেকে যে বাড়ি থেকে আসার সময় অনেকগুলো gift পেয়েছি, সেই গিফটগুলো তোমাদের শেয়ার করবো, তো শেয়ার করা হয়েই উঠছে না, হয়েই উঠছে না। তো ভাবলাম না এখন হাতে সময় আছে, এই মুহূর্তে গিফটগুলো শেয়ার করতে হবে, না হলে আর মনে থাকবে না। ঠিক আছে চলো দেখাই। প্রথমে হচ্ছে এই গেঞ্জিটা দেখছো, এটা একটা ফুল হাতা, এই যে টুপি দেওয়া গেঞ্জি, নর্মাল গেঞ্জি কিন্তু এটা সমৃদ্ধের জন্য আমি কিনেছি। আমি আর এই যে এটা মাকে দিয়ে কিনিয়েছিলাম, মাকে বলেছিলাম যে একটা কিনে রেখো গেঞ্জি। তো একদম সিম্পলের মধ্যে এই হচ্ছে একটা ফুল হাতা গেঞ্জি, যেটা সমৃদ্ধের জন্য। একটু বড় কিনেছি কারণ যাতে পরের বছর পরতে পারে, এবছর তো ঠান্ডা অলমোস্ট চলেই গেছে। তো এই যে গেঞ্জিটা মা এটা অনেক দিন ধরেই কিনে রেখেছিল, যাওয়া হচ্ছিল না বলে আনতে পারছিলাম না। আর এই চাদরটা মা আমাকে দিয়েছে, এপ্রিল মাসে আমার জন্মদিন আছে, সেই উপলক্ষে মা দিল, এখনই দিয়ে দিল, বললো তোর তো আসার কোনো ঠিক নেই। তো যদিও আমি যাব এরপরে, কিন্তু পেয়ে গেলাম, আসলে আগেই গিফটটা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে মা দিয়েছে। এই আমার এক দিদি, জ্যাঠতো দিদি বেড়াতে গেছিলো কেরালাতে, তো সেখান থেকে সবার জন্য নিয়ে এসেছে, এটা আমার জন্য এনেছে কফি। আর আমি তো জানো ভীষণ কফি লাভার, কফি খেতে খুব ভালোবাসি, চা অত ভালো লাগে না। তার সাথে সাথে এই যে মশলা, কেরালায় বিভিন্ন রকমের মশলা পাওয়া যায়, তো এখানে বিভিন্ন রকমের পোস্ত আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, মৌরি আছে, অনেক কিছু আছে। আর এখানেও তাই অনেক কিছু আছে, গরম মশলা, তারপরে এই যে আমি ভাবছি এগুলো দিয়ে একটা বিরিয়ানি মশলা স্টার, তারপরে ইয়ে আছে জায়ফল জয়িত্রী আছে, ঠিক আছে, সব কিছু দিয়ে মেথি, সব কিছু দিয়ে একটা মশলা তৈরি করে রেখে দেবো, গরম মশলা কাইন্ড অফ করে বানিয়ে রেখে দেবো। এই যে জায়ফল জয়িত্রী, আর এত মোটা দেখাচ্ছে কেন বলো তো, এর ভেতরে শুধু মানে ইয়ে বা ইয়ে তেজপাতা ভর্তি, তার জন্য এত মোটা দেখাচ্ছে। তো এই দুটো হয়েছে gift. আর এই ব্যাগটা সুমিতকে দিদি দিতে দিল, এই যে এই ব্যাগটা সুমিতকে দিদি দিল। এই তোমার মোবাইল টোবাইল অনেক সময় ছোট ছোট পার্স মোবাইল ক্যারি করার জন্য বেড়াতে গেলে খুব সুবিধা হয়, তো সেই হিসাবে এই ব্যাগটা দিদি দিয়েছে। তো এই হচ্ছে gift, কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো।
এক জায়গায় বসে সব কিচিরমিচির লাগিয়েছিল কিছুক্ষণ আগে, সব একসাথে বসে বসে ঝগড়া করছে। বাপ রে বাপ, একসাথে অনেকগুলো শালিক দেখলাম অনেকদিন পর, 5টা আছে।
বাটারফ্লাই।
এবার এই টাওয়ারটা রং হচ্ছে। 12 4 BHK আর বড় 3 BHK টাওয়ারটা। শুকনো পাতা পড়া দেখে কি মনে হচ্ছে বলো তো? ন্যাড়া পোড়া আসছে, তাই না? শুকনো পাতা পড়া দেখে মনে হচ্ছে ন্যাড়া পোড়া আসছে। মাঠে কার দুটো কালো গরু ঘুরে বেড়াচ্ছে, এই একটা এই একটা। গরু না ষাঁড় কে জানে, গরুই মনে হচ্ছে। সূর্য এখন অস্ত যাওয়ার পরিকল্পনা নিচ্ছে। বাবা চলো
হ্যাঁ, টাটা।
একটু ক্রিম মেখে নাও।
আজকে হঠাৎই দেখো মনে হলো সূর্য পশ্চিম দিকে উঠেছে। আজকে নর্মালি সমৃদ্ধ দুপুরবেলা একদমই ঘুমায় না। আজকে এসে দেখলাম আমার পাশে শুয়ে পড়েছে। হঠাৎ করেই এসে আস্তে আস্তে আমার কম্বলের তলায় ঢুকলো, ঢুকে শুতে শুতে এখন দেখছি পুরোপুরি ঘুমিয়ে পড়েছে। মাঝে আবার একটু উঠে মাথাটা দিয়েছে নিজের মতো করেই। আজকে দেখলাম ঘুমিয়ে পড়েছে, একবারও বলতে হলো না, কারণ ও দুপুরে ঘুমায় না বলে আমিও আর নিয়ে এসে ঘুম পাড়াই না। তো আজকে একদমই কিছু বলতে হয়নি, এমনিই ঘুমিয়ে পড়েছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সব।